আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আবারও মৃত ব্যক্তির জানাজার নামাজের জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব, দুইজন মানুষ মৃত্যুবরণ করেছে, একজনের লাশ উপস্থিত রয়েছে, এখন ওই লাশ আসার অপেক্ষায় এই মাইয়াতের জানাজা বিলম্ব করা যাবে কিনা। অন্য মাইয়াতের লাশ আসার অপেক্ষায় উপস্থিত মাইয়াতের জানাজা বিলম্ব করা মাকরু, এজন্য লাশ উপস্থিত হলে জানাজা পড়ে নেওয়া উচিত, অন্যের অপেক্ষায় না থাকা সবচাইতে ভালো। কোনো সন্তান যদি মৃত ভূমিষ্ঠ মৃত ভূমিষ্ঠ হয়, মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ব্যতীত জানাজা পড়ার হুকুম কি? মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ব্যতীত অথবা গোসল দেওয়া অপারগতার সময় গোসলের পরিবর্তে তায়াম্মুম করানো ব্যতীত জানাজা পড়া জায়েজ নেই। তবে যদি কোনো মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ব্যতীত দাফন করা হয়ে থাকে, তাহলে এমতো অবস্থায় তার কবরের উপর জানাজা পড়া জায়েজ আছে। কোনো মৃত ব্যক্তিকে জানাজা পড়া ব্যতীত কবর দেওয়া হলে করণীয় কি? যদি কোনো মুসলমানকে জানাজা পড়া ছাড়াই দাফন করে দেওয়া হয়, তাহলে যতদিন পর্যন্ত লাশ ফেটে যায়নি বলে অনুমতিত অনুমিত হয় ততদিনের মধ্যে জানাজা পড়ে নিবে। সাধারণত তিন দিনের পূর্বে লাশ ফাটে না, কেউ বলেছেন দশ দিন পর্যন্ত লাশ ফাটে না, তবে লাশ ফেটে যাওয়ার পর জানাজা পড়া জায়েজ নয়। মৃত ব্যক্তিকে কাফনের সময় চোখে সুরমা লাগিয়ে দেওয়ার হুকুম কি? মৃত ব্যক্তিকে চোখে সুরমা লাগিয়ে দেওয়া জায়েজ নেই। কবরস্থানে জানাজা পড়া যাবে কিনা? হ্যাঁ, কবরস্থানে জানাজা পড়া যাবে, তবে যেখানে কবর আছে সেখানে জানাজা পড়া মাকরু হবে। জানাজার শেষে হাত কখন ছাড়া হবে, সালামের পূর্বে না সালামের পর? জানাজার নামাজ শেষে হাত ছেড়ে দেওয়ার তিনটি পদ্ধতি রয়েছে, যথা এক নাম্বার, সালামের পূর্বে হাত ছেড়ে দিবে, তথা চতুর্থ তাকবীর বলার পরই হাত ছেড়ে দিবে, এরপর সালাম ফিরাবে। দুই নাম্বার, উভয় দিকে সালাম ফেরানোর পর হাত ছাড়বে। তিন নাম্বার, ডান দিকে সালাম ফেরানোর সময় ডান হাত ছেড়ে দিবে আর বাম দিকে সালাম ফেরানোর সময় বাম হাত ছেড়ে দিবে। এই তিনটি তরিকা জায়েজ আছে। কেউ কেউ বলেন উত্তম তরিকা হলো প্রথম তরিকা, তথা চতুর্থ তাকবীর বলেই সালামের পূর্বে দুনু হাত ছেড়ে দেওয়া। কিন্তু অধিকাংশ ওলামা একরাম দ্বিতীয় সুরুতের উপরেই আমল করে থাকেন, তথা উভয় দিকে সালাম ফিরানোর পথ হাত ছেড়ে দেন। ওলামা একরাম এই পদ্ধতিতে উত্তম মনে করেন এবং অধিকাংশ আলেমগণ এর উপরই আমল করে থাকেন। যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তার জানাজা পড়া যাবে কিনা? হ্যাঁ, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির জানাজা পড়তে হবে, চাই সে জালেম হোক অথবা মজলুম হোক। কোনো ব্যক্তি যদি আত্মহত্যা করে তাহলে তার জানাজা পড়া যাবে কিনা? হ্যাঁ, কোনো মুসলমান যদি ফাঁসি দিয়ে অথবা বিষ খেয়ে অথবা অন্য কোনো উপায়ে আত্মহত্যা করে তাহলে তার জানাজা পড়তে হবে। তবে বড় ধরনের আলেম ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ তার জানাজায় শরিক না হওয়া চাই, যাতে করে লোকেরা এই ধরনের অপরাধের সাথে আর জড়িত না হয়, এর থেকে যেন বিরত থাকে। কাফন দাফনের সময় মৃত ব্যক্তির হাত কোথায় রাখা হবে, সিনার উপরে না দুই পাশে?
দাফনের সময় মৃত ব্যক্তির হাত সিনার উপরে রাখবে না, বরং দুই হাত দুই পাশে রেখে দিবে। জানাজার পর সকলে মিলে হাত তুলে দোয়া করার হুকুম কি? জানাজার নামাজ পড়ে সকলে মিলে লাশ সামনে রেখে আবার হাত তুলে দোয়া করা বিদআত। তবে প্রত্যেকের মনে মনে দোয়া করতে কোনো অসুবিধা নেই। তেমনি দাফন সম্পূর্ণ করে কবর দেওয়ার পর সম্মিলিতভাবে দোয়া করতেও অসুবিধা নেই। জানাজার পর মৃত ব্যক্তির লাশ দেখানো যাবে কিনা? জানাজার নামাজের পর মৃত ব্যক্তির চেহারা দেখানো মাকরু, কারণ এর দ্বারা দাফন করতে দেরি হয়। হ্যাঁ, জানাজার নামাজ পড়ার আগ পর্যন্ত চেহারা দেখাতে পারবে, কিন্তু মাইয়াত যদি মহিলা হয় তাহলে তার স্বামী এবং মাহরাম পুরুষ ব্যতীত অন্য কোনো পুরুষ তার চেহারা দেখতে পারবে না। জানাজার নামাজ চার তাকবীরে বলার হুকুম কি? জানাজার নামাজের তাকবীরগুলো বলা ইমাম ও মুক্তাদি সকলের জন্য ফরজ। সুতরাং কেউ তাকবীর না বললে তার জানাজার নামাজ সহি হবে না। আর দোয়াসমূহ পড়া হলো সুন্নাত, কেউ দোয়া না পড়লেও তার জানাজা সহি হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি জানাজার নামাজে মাসবুক হয় তাহলে সে কিভাবে বাকি নামাজ আদায় করবে? কোনো ব্যক্তি যদি জানাজার নামাজে মাসবুক হয় তাহলে ইমামের দ্বিতীয় বা তৃতীয় তাকবীরের সময় উপস্থিত হয়, তাহলে সে ব্যক্তি ইমামের সাথে শরিক হয়ে এবং ইমামের সালাম ফেরানোর পর কোনো প্রকার দোয়া দরুদ পড়া ছাড়াই শুধু তার ছুটে যাওয়া তাকবীরগুলো আদায় করে নিবে, এরপর সালাম ফিরাবে। কোনো নামাজের সময় কোনো নামাজের সময় হওয়ার পরে যদি জানাজা হাজির হয়, অর্থাৎ জহর, আসর, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, এমন সময় জানাজা উপস্থিত হয়, তাহলে জানাজা আগে পড়বে নাকি ফরজ নামাজটা আগে পড়ে নিবে? ফরজ নামাজের আগেও জানাজা পড়া জায়েজ আছে, তবে উত্তম হলো ওয়াক্তিয়া নামাজের সময় হওয়ার পর যদি জানাজা উপস্থিত হয় তাহলে ওয়াক্তিয়া নামাজ তথা ফরজ ও সুন্নাত পড়ে জানাজার নামাজ পড়বে। আর যদি ওয়াক্তিয়া নামাজের অনেক পূর্বে জানাজা উপস্থিত হয় তাহলে বিলম্ব করা উচিত নয়, বরং জানাজা পড়ে ওয়াক্তিয়া নামাজ আদায় করে নিবে। জানাজার নামাজ পড়িয়ে বিনিময় নেওয়া যাবে কিনা? জানাজার নামাজ পড়িয়ে বা পড়ে বিনিময় নেওয়া না জায়েজ এবং বিনিময় প্রদান করাও না জায়েজ। জানাজার সাথে মহিলাদের গমন করার হুকুম কি? জানাজা ব্যক্তির সাথে মহিলাদের গমন করা মাকরুহে তাহরিমি, এজন্য যখন জানাজা নিয়ে যাবে তখন কোনো মহিলাকে সাথে নিবে না। ইমাম যদি জানাজার নামাজে পাঁচটি তাকবীর বলে তাহলে জানাজা সহি হবে কিনা এবং মুক্তাদিদের করণীয় কি? ইমাম যদি ভুল ক্রমে জানাজার নামাজে চার তাকবীরের পর পঞ্চম তাকবীর বলে থাকেন তাহলে জানাজা সহি হবে, কিন্তু মুক্তাদিদের কর্তব্য হবে পঞ্চম তাকবীর না বলা, বরং নীরব থাকবে, এরপর ইমামের সাথে সালাম ফিরাবে। গর্ভের সন্তান নিয়ে কোনো মহিলা যদি মারা যায় তাহলে করণীয় কি? গর্ভের সন্তান থাকা অবস্থায় কোনো মহিলা মারা গেলে দেখতে হবে সন্তান জীবিত আছে কিনা। যদি জীবিত থাকে তাহলে দ্রুত অপারেশন করে তা বের করতে হবে, এরপর মৃত ব্যক্তির গোসল করে দাফন কাফন সম্পূর্ণ করতে হবে। আর গর্ভের সন্তান যদি মৃত বলে গণ্য হয় তাহলে গর্ভসহই মৃতকে দাফন করে দিতে হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা মৃত ব্যক্তির জানাজার নামাজের জরুরি কিছু মাসআলা নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা মৃত ব্যক্তির দাফন সম্পর্কে জরুরি কিছু মাসআলা নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।